আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমার খামারের আসলে গরুর পরিবর্তন কতটুকু হয়েছে। তো আজকে আমি চেষ্টা করব আমার খামারের প্রতিটা গরু আপনাদেরকে দেখানোর এবং কোনটা গরু কতদিনে পরিবর্তন হয়েছে সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আপনারা জানেন যে আমি কিন্তু হাড্ডিসার গরুর খামারটা করে থাকি। এরই সাথে আরো যেটা করি সেটা হচ্ছে যে আপনাদেরকে কিন্তু টিপস দেওয়ার চেষ্টা করি যে কিভাবে একটা খামার করলে আপনারা স্বাবলম্বী হতে পারবেন বা সফলভাবে একটা খামার পরিচালনা করতে পারবেন। তো আমার খামারে কিন্তু আসলে দুই ধরনের গরু থাকে, একটা হচ্ছে ডাবল বডি যে সাইজের গরুটা, আমি কিন্তু ছোট গরু খুব একটা খামারে নিয়ে আসি না, এবং আর একটা গরু থাকে সাইজের, সেটা হচ্ছে যে ডাবল বডির কিন্তু আরো বড় গরু থাকে। আমি আপনাদেরকে ডাবল বডি বলতে এটা বোঝাতে চাচ্ছি, যেমন ধরুন এইদিকে যে গরুটা আছে, এইটা গরু দেখুন, এইটা গরু দেখুন, তারপরে আবার অন্যান্য যে গরুগুলো আছে ওই গরুগুলো কিন্তু আসলে আমি ডাবল বডি হিসেবে আপনাদেরকে পরিচিতি করাই দিয়েছি। মানে এই গরুগুলো আমি নতুন অবস্থায় কিনি কিন্তু বাজার থেকে ষাট পঁয়ষট্টি বাষট্টি হাজার টাকা দিয়ে কিন্তু কিনি। এর থেকেও আরো বড় সাইজের গরু আছে, যেমন ধরুন এই গরুটা আছে, এই গরুটা আছে, আবার ওইদিকে কয়েকটা গরু আছে, যে গরুগুলো কিন্তু আসলে ডাবল বডির থেকেও কিন্তু আরো লাইভ ওয়েটে বেশি। আমি যদি আপনাদেরকে দামগুলো বলে দেই তাহলে আপনারা হয়তোবা ক্লিয়ার হবেন যে আমার খামারে আসলে কি ধরনের গরু থাকে। আমার খামারে ম্যাক্সিমাম গরুর দামই কিন্তু ষাট হাজারের উপরে, ষাট থেকে সত্তর হাজারের ভিতরে কিছু গরু থাকে, আর কিছু গরু থাকে সত্তর থেকে নব্বই হাজার পর্যন্ত। তো আমি আপনাদেরকে আসলে ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে গরুগুলোর পরিবর্তন আগে আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে যে এইদিকে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই যে গরুটা দেখুন, এই গরুগুলো কিন্তু আমার খামারে নিয়ে আসার যে খুব বেশি দিন হচ্ছে সেটা না, এগুলো খামারে নিয়ে আসার পঁয়তাল্লিশ দিনের মতো হচ্ছে। বা এইদিকে এটা দেখুন, এটা কিন্তু বেশি কঙ্কাল ছিল, ওর আসলে ইমপ্রুভ হচ্ছে, ওটারও কিন্তু পরিবর্তন শুরু হয়ে গেছে। তারপরে এইদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এইদিকে দুইটা আছে, তার ভিতরে এই গরুটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এটার কিন্তু পরিবর্তন মাশাআল্লাহ দেখার মতো। এরই সাথে এগুলো কিন্তু আসলে পঁয়তাল্লিশ দিনের ভিতরে পরিবর্তন। যে গরুগুলো আমি ষাট থেকে পঁয়ষট্টি হাজার কিংবা সত্তর হাজার টাকার ভিতরে কিনছি, ওগুলো কিন্তু পঁয়তাল্লিশ দিনে এই পরিবর্তনটা। এরই সাথে আমি আপনাদেরকে আরো গরু দেখাই, এই গরুটারও কিন্তু পরিবর্তন আছে, মাশাআল্লাহ ভালো একটা পরিবর্তন আছে। এ আসলে ক্যামেরা দেখে ভয় পেয়েছে। তো যাই হোক, এই গরুটা থাক, ওখানেই থাক, সমস্যা নেই। এরপরে আমি আপনাদেরকে এই গরুটা দেখাবো, যেগুলো আসলে ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে। যে দেখুন গরুগুলো, এই গরুগুলো কিন্তু আসলে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে এইরকম পরিবর্তন। এরই সাথে এখন বড় গরুগুলোকে দেখাই, যেগুলো আমি সত্তর থেকে নব্বই বা সত্তর থেকে পঁচাশি আশি পঁচাত্তর হাজার টাকা দিয়ে যে গরুগুলো কিনি, সেগুলো হচ্ছে এই গরুগুলো। এই গরুগুলোরও পরিবর্তন কিন্তু অনেকেই জানতে চান বা দেখতে চান যে আসলে ভাই কিরকম পরিবর্তন হয়। তো আমার খামারে আসলে এই ধরনের গরু পরিবর্তন যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিন্তু এইটা গরুর পরিবর্তন ওই পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনের ভিতরে কিন্তু এই পরিবর্তনটা। পাশাপাশি এই গরুটা সম্পর্কে তো আপনারা জানেনই, এটা হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় গরু। আসলে আগে পিঞ্জারগুলো দেখা যেত, এই পিঞ্জারগুলো কিন্তু এখন মোটামুটি ঢেকে গেছে এবং এর কিন্তু শরীরেও মাংস লাগা শুরু হয়ে গেছে। তো ওই গরুটা যদি আমি নব্বই দিন রাখি তাহলে এটা কিন্তু আমাকে আরো এক মাস বেশি রাখতে হবে, কারণ এই গরুটা কিন্তু তুলনামূলকভাবে বিশাল বড় একটা হাড্ডি গরু, এই গরুটাতে একটু সময় লাগবে। তো আলহামদুলিল্লাহ এটা তো কিন্তু মাংস লাগা শুরু হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা এভারেজ একটা হিসাব বলি, সেটা হচ্ছে যে একটা গরু যখন আপনি খামারে নিয়ে আসবেন, বিশেষ করে ডাবল বডি ওয়েটের গরু যদি আপনি খামারে নিয়ে আসেন বা আপনি যদি গরু মোটা তাজা করেন, তাহলে আপনার সময় লাগবে সোয়াত্তর থেকে নব্বই দিন। যেমন ধরুন এই গরুগুলো কিন্তু সত্তর দিনে বিক্রি করার যোগ্য হয়ে যাবে। অলরেডি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে যে পরিবর্তন হয়েছে, এই গরুগুলো কিন্তু আমি সত্তর পঁচাত্তর দিনে বিক্রি করতে পারবো। কিন্তু যখন আমি এর থেকে আরো বড় গরু কিনতে যাব, যেমন ধরুন এই গরুটা, এই গরুটার কথাই বলি, এই গরুটা কিন্তু আমি চাইলেও কিন্তু পঁচাত্তর দিনে বিক্রি করতে পারবো না। এই গরুটা বিক্রি করতে কিন্তু আমার নব্বই দিন লাগবে। এজন্যই কিন্তু আমি আপনাদেরকে ওই কথাটা বলি যে একটা গরু যখন আপনি খামারে নিয়ে আসবেন, বা আসলে গরু সাইজের উপর ডিপেন্ড করেই কিন্তু গরুর পরিবর্তনটা আসলে লক্ষণীয়, বা গরু বিক্রি করাটা ডিপেন্ড করে। যদি আপনি বড় গরু কিনেন চিকন দেখে তাহলে একটু সময় লাগবে, আর যদি আপনি ছোট গরু কিনেন, আর সবচেয়ে সত্যি কথা যেটা সেটা হচ্ছে যে অতিরিক্ত ছোট গরু যেগুলা, যেগুলো আপনি পঁয়ত্রিশ, যেগুলো আপনি আটত্রিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেন, যে গরুগুলো অনেকেই কেনেন, এই গরুগুলো আমি পঁয়তাল্লিশ পঞ্চাশ বা পঞ্চান্ন দিনে ফ্যাটেনিং করে দিতে পারবো ইনশাল্লাহ, বা যেটা আমি করতাম এক সময়। কিন্তু এখন আমি ছোট গরু লালন পালন করি না। এর সাথে আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে এইখানে কয়েকটা গরু দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আসলে ডাবল বডির থেকেও বড়টা যেটা, যেমন এই গরুটা আমাদের সত্তরের উপরে, এটা দেখুন, এগুলো কিন্তু বিক্রিযোগ্য হয়ে গেছে। কিন্তু এখন আমি গরুটা বিক্রি করব না, আরো রাখবো, কারণ আমি গরু কিন্তু খামারে রেখে তারপরে গরুকে যখন আমি কোয়ালিটিতে রেডি করতে পারি, যখন এই গরুগুলো আসলে আর মাংস আরো বেশি লাগবে, একেবারে হৃষ্টপুষ্ট অবস্থায় কিন্তু তারপরে আমি বিক্রি করি। এর সাথে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি দুধ দিচ্ছে। এখনো আমরা এখনো আমরা এই গরুটা থেকে সাত লিটার আট লিটার দুধ পাই, দুধও পাই, ফ্যাটেনিংও হচ্ছে, আলহামদুলিল্লাহ বলতে হবে। এর সাথে এই গরুগুলো দেখুন, প্রতিটা গরুর পরিবর্তন। এটা হচ্ছে বাছুরটা, বাছুরটা বড় হয়ে গেছে, বাছুরটা ওই দিক থেকে এইদিকে নিয়ে আসছি। তারপরে এটা দেখুন, এটার অবস্থাটা দেখুন। এই গরুগুলো আসলে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে এরকম ধরনের একটা পরিবর্তন, এটা বিশাল ব্যাপার আমি মনে, কারণ আলহামদুলিল্লাহ বলতেছি এজন্য যে আসলে আমি যেভাবে গরু ফ্যাটেনিং করি, এখন ইনজেকশন কিন্তু এখন পর্যন্ত আমি এই গরুগুলোকে এখনো পুশ করি নাই। সত্যি কথা বলতে এখন আমি ইনজেকশন পুশ করার সময় পাইনি। শুধুমাত্র এই খাবার মেডিসিন যেটা আমি আপনাদেরকে দেই, মাল্টিভিটামিন এবং খাবার, এগুলাই শুধু খাওয়াই। এর পাশাপাশি এখন পর্যন্ত কিন্তু আমি গরুটাকে ভিটামিন ইনজেকশন পর্যন্ত দিতে সময় পাইনি।
এর সাথে ষাঁড় গরুটার পরিবর্তন দেখে অনেকে আমাকে বলে যে ভাই ষাঁড় গরু লালন পালন করা যাবে কি যাবে না আপনার খাবারটা দিয়ে, বা আমি করতে পারবো কিনা। ভাই দেখতে পাচ্ছেন এটা গরু বিশাল বড় হয়ে গেছে। এর যে আসলে দেখুন এর শরীরে মাংসটা যদি আমি আপনাদেরকে দেখে দেখুন একেবারে সেরকম হয়ে গেছে। এটা কিন্তু আমি ঈদে বিক্রি করি নাই, কারণ সেই সময় বিক্রিযোগ্য ছিল না। তো আলহামদুলিল্লাহ এটাও কিন্তু আমি বিক্রি করতে পারবো এখন। তো এটা আর আমি এক মাস খামারে রাখবো, তারপরে এটা আমি বিক্রি করে দিব, কারণ যেহেতু বর্তমানে একটু মাংসের চাহিদা কম, এজন্য ওটা খামারে কিন্তু আমি রেখে দিছি। আমার বাকি অন্যান্য যে গরুগুলো আছে ওই গরুগুলোরও অবস্থা কিন্তু সেম। তো এই জন্যই আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে গরু ফ্যাটেনিং আলহামদুলিল্লাহ এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি মনে করি গরু ফ্যাটেনিং নিয়ে এটাতে কোনো কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে আপনাকে গরুটা কিনতে হবে ভালোভাবে, কেমনে ফ্যাটেনিং করতে হবে সেটা আমি আপনাদেরকে শিখাই দিতে পারবো, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর দেখতেই পাচ্ছেন আমি আসলে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে বা ঈদের আগে পরে গরুগুলো যে কিনছিলাম কিরকম পরিবর্তন হয়েছে আপনারা নিজেই দেখতে পেয়েছেন। তো এখান থেকে আসলে নিজেকে প্রমাণ করার আর কিছু নাই আপনাদের মাঝে, যে আসলে আমি রাকিবকে কোথা থেকে আসছি, কিভাবে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আমার বিষয়ে আপনারা সব সবগুলাই জানেন। আসলে আমার ভিতরে লুকানোর মতো কোনো অবস্থান নাই, বা যেটা আমি আপনাদেরকে হাইড রেখে এরকমও কিছু করি না, আমার সম্পর্কে আপনারা ভালো করেই জানেন। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।